গ্রামের জীবন মানে প্রকৃতির সান্নিধ্য, আর এরই এক অনন্য দৃষ্টান্ত হলো গ্রাম বাংলা দামাল ছেলেদের সাঁতার কাটার উত্তেজনাপূর্ণ মুহূর্তগুলো। গতকাল আমি নিজেও সে আনন্দময় অভিজ্ঞতার সাক্ষী হতে চলে গিয়েছিলাম কালিগঞ্জের বক্তারপুর নলী ব্রিজে।
হ্যালো ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা চলে আসছি নলে ব্রিজে। এখন নলে ব্রিজে আমরা আনন্দ উল্লাসে সেই শৈশবের স্মৃতিতে ফিরে যাব কিছুটা সময় আমরা।
একদিকে বয়ে চলা বেলাই বিলের স্বচ্ছ জল আর অন্যদিকে ব্রিজের উপর থেকে ছেলেদের দুঃসাহসী লাফালে সব মিলে এক অনন্য অনুভূতি। নলী ব্রিজ থেকে লাফানো যা গ্রাম বাংলা ছেলেদের কাছে এক অনন্য চরম রোমাঞ্চকর মুহূর্ত। ব্রিজটি বেশ উঁচু, আর সেখানে দাঁড়িয়ে লাফ দেওয়া কোনো সাধারণ ব্যাপার নয়। যদি আমিও বহুবার চেষ্টা করেছিলাম সেই উচ্চ স্থান থেকে লাফ দিতে, সাহস পাইনি। কিন্তু আরিফ দাদা যেন ভিন্ন ধাতুতে গড়া। তার লাফ দেওয়ার কৌশল এবং সাহস গ্রামের সব ছেলেদের মাঝে এক ধরনের উন্মাদনার সৃষ্টি করে। আরিফ দাদার লাফ দেওয়ার সময়টা যেন এক বিশেষ মুহূর্ত। ব্রিজের উপর থেকে যখন তিনি লাফ দেন, তখন বিলে পানি তার শরীর প্রবেশের সেই মুহূর্তটা সবার জন্য আনন্দের বিস্ফোরণ হয়ে ওঠে। গ্রামের ছেলেরা তার লাফ দেওয়ার সাথে সাথে আনন্দ উল্লাসে ভেসে ওঠে, আর সেই মুহূর্তটা সবার হৃদয়ের যেন কিছুটা সময় স্থান দখল করে নেয়।
ফিলিংসটা বলেন।
আমার কাছে সেরকম একটা অনুভূতি, খুব ভালো লাগছে।
ভাই কেমন লাগছে তোমাদের? কেমন লাগছে তোমাদের?
সাঁতার কাটা এই অভিজ্ঞতা শুধু শারীরিক ব্যায়াম নয়, বরং এক ধরনের মুক্তি এবং আনন্দের উৎস। গ্রামের ছেলেমেয়েরা যখন একসাথে সাঁতার কাটে, তখন তাদের মাঝে যে বন্ধন তৈরি হয় তাদের জীবনে অন্য কোনো ক্ষেত্রের সাথে তুলনীয় নয়। নলী ব্রিজের এই সাঁতার কাটার অভিজ্ঞতা শুধু একটি মধুময় স্মৃতি নয়, বরং জীবনের রঙিন অধ্যায়ের এক বিশেষ অংশ। স্মৃতিতে থেকে যাবে সেই দিনের কথা, মনে পড়বে ব্রিজের উপর থেকে ছেলেদের লাফ দেওয়ার দৃশ্য আর নদী বিলের জলে তাদের সাঁতার কাটার আনন্দময় মুহূর্তগুলো স্মৃতিতে বারবার ভেসে উঠবে। আরিফ দাদার শেষ দুঃসাহসিকতা, তার সাথে ছেলেদের যে প্রাণোচ্ছল সব মিলে গ্রাম বাংলার সেই সুন্দর দিনগুলোর কথা যেন হৃদয় মণিকোঠা চিরদিনের জন্য জায়গা দখল করে নেবে। তাই সবাইকে বলবো, মানুষের সাথে মানুষের সুসম্পর্ক বজায় রাখুন। জীবন সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত জীবনে আপনাকে আনন্দময় এবং সুখময় জীবন উপভোগ করতে পারবেন। আর সেই আনন্দ এবং সুখময় জীবনটা উপভোগ তখনই করতে পারবেন যখন মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। শুধু স্বার্থের জন্য নয়, নিঃস্বার্থভাবে কাজ করুন, জীবনকে উপভোগ করুন, সুন্দর করে জীবন গুছান। ধন্যবাদ সবাইকে।